বন্ধুরা, বর্তমান সময় কিন্তু বৃষ্টির সিজন, আর এই বৃষ্টির সিজনে যে কোনো মুহূর্তে কিন্তু আবহাওয়া পরিবর্তন হয়ে যেতে পারে। তো প্রত্যেক দিনের আবহাওয়া কিন্তু প্রত্যেক দিন পরিবর্তন হয়। তাতে আজকের আপডেটে কী দেখাচ্ছে, আজকে এবং আগামীকাল বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা, এছাড়া আগামী দিনগুলির আপডেট কোনো রকমভাবে পরিবর্তন হলো কিনা, এছাড়া বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা, তাপমাত্রা হবে ঊর্ধ্বমুখী, ভয়ঙ্কর গরমের মুখোমুখি করতে হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা আগামী দিনে আবারও। তাতে আগামীকাল থেকে আবারও তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে থাকবে, প্রত্যেক দিন এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা বাড়বে। তাতে আজকে এবং আগামীকাল তাপমাত্রা কেমন থাকবে, গরম কেমন অনুভব হবে বা আগামী দিনগুলিতে তাপমাত্রা সর্বোচ্চ কত থাকতে চলেছে তা আমরা দেখে নিচ্ছি। আমরা প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা। আজ আটই এপ্রিল সোমবার দুই হাজার চব্বিশ। আজকের দিনে সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি কিছু মেঘলাভাব রয়েছে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, বরিশালের দিকে। এছাড়া বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কার আছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বর্তমান সময় থেকে দুপুরের মধ্যে গেলে মেঘলাভাব থাকবে বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরার একাধিক জেলায়। যদিও বৃষ্টি হয় তাহলে গুয়াহাটি এবং আলিপুরদুয়ারের সাইড নিয়ে কিছু বৃষ্টি হতে পারে, এছাড়া বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কারই। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে ঢাকা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, আমাদের ত্রিপুরা, আসামের শিলচরের দিকে কিছু মেঘলাভাব থাকবে, বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আগামীকালকের মধ্যে লক্ষ্য করতে পারছি সকাল থেকে পরিষ্কার, দুপুর পর্যন্ত পরিষ্কার, বিকালের দিকে গেলে কিছু নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা। তাতে রংপুর, কালাই এবং রাজশাহী সাইড নিয়ে কিছু হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হলে হতে পারে। আলিপুরদুয়ার এবং গুয়াহাটির দিকেও কিছু নিম্নচাপ থাকবে, এদিকেও কিছু বৃষ্টি হলে হতে পারে আগামীকাল বিকালের মধ্যে। রাত্রির মধ্যে গেলে একদম পরিষ্কার হয়ে যাবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। তো এখন দেখে নিচ্ছি আগামী দিনের কি পরিস্থিতি, আগামী তেরো তারিখ পর্যন্ত আবহাওয়া কেমন থাকতে চলেছে। দশ তারিখ সকাল থেকে পরিষ্কার, বিকাল থেকে আবারও বাংলাদেশের উত্তর জেলা হয়ে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে বৃষ্টি থাকবে, বিশেষ করে রংপুরের দিকে বাংলাদেশের। এগারো তারিখও বিকাল দিকে আবারও রংপুর হয়ে কালাই, ময়মনসিংহের দিকে কিছু নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা আছে। বারো তারিখের মধ্যে গেলে কিছু নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা আসামের শিলচর এবং গুয়াহাটির দিকে। তেরো তারিখের মধ্যে গেলে লক্ষ্য করতে পারছি গুয়াহাটি হয়ে আসামের শিলচরের দিকে কিছু বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে থাকছে না। তো প্রত্যেক দিন কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে, যে কোনো মুহূর্তে আবহাওয়ার আপডেটটা অনেকটাই পরিবর্তন হয়ে যেতে পারে, নিম্নচাপ প্রবেশ করতে পারে। তো প্রত্যেকদিন আমরা আপডেট নিয়ে আসবো, বৃষ্টি এবং নিম্নচাপের কী পরিস্থিতি প্রত্যেকদিন আমরা নজর রাখবো। তো এখন দেখে নিচ্ছি ঘূর্ণাবর্ত, ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা বঙ্গোপসাগরে। আমরা যেটা লক্ষ্য করতে পেরেছি বর্তমান দিনে, আজকের দিনে নিম্নচাপ বা কোনো রকমভাবে ঘূর্ণাবর্ত নেই বঙ্গোপসাগরে, আবহাওয়া একদম পরিষ্কার আছে। আগামীকালকেও নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা নেই। আগামী এগারো তারিখের মধ্যে বঙ্গোপসাগরের কিছু দক্ষিণের সাইড নিয়ে নিম্নচাপ এগিয়ে আসার সম্ভাবনা, তাতে শ্রীলঙ্কার দিকে কিছু নিম্নচাপ থাকবে। বারো তারিখের মধ্যে গেলে লক্ষ্য করতে পারছি নিম্নচাপ শ্রীলঙ্কার দিকেই থাকতে চলেছে, বঙ্গোপসাগরে প্রবেশ করছে না তেমন। তেরো তারিখের মধ্যেও শ্রীলঙ্কা হয়ে আরব সাগরের দিকেই ঘূর্ণাবর্ত এবং হালকা পাতলা কিছু নিম্নচাপ।
তো বঙ্গোপসাগরে তেমন নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না আগামী দিনগুলিতে। এখন দেখে নিচ্ছি তাপমাত্রা। আজকে দুপুরের মধ্যে যদি যাই তাহলে কিন্তু একত্রিশ থেকে বত্রিশ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরায়। গতকালকের তুলনায় আজকে অনেকটাই তাপমাত্রা কম থাকবে। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও তিরিশ থেকে একত্রিশ। আগামীকালকের মধ্যে যদি চাই তাহলে আমরা লক্ষ্য করতে পারছি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরায়। তো আগামীকাল থেকে তাপমাত্রা আরও ঊর্ধ্বমুখী হবে দুই থেকে তিন ডিগ্রি। তাতে আগামীকাল থেকে আবারও গরম বাড়তে থাকবে। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে থাকবে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা, এদিকে তাপমাত্রা বাড়তে থাকবে। দশ তারিখের মধ্যে তাপমাত্রা সর্বোচ্চ চলে যাবে সাতত্রিশ থেকে আটত্রিশের কাছাকাছি ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। তো নয় তারিখ থেকে যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে যাচ্ছে, আগামী দিনগুলিতে কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, তাতে সর্বোচ্চ তাপমাত্রা সাতত্রিশ থেকে আটত্রিশের কাছাকাছি চলে আসবে। তো মোটামুটি গরম বাড়তে চলেছে আগামী দিনগুলিতে। আগামী তেরো তারিখের মধ্যে আরও তাপমাত্রা বাড়বে, প্রায় উনচল্লিশের কাছাকাছি চলে আসবে ত্রিপুরা এবং বাংলাদেশের তাপমাত্রা। তো আরও গরম বাড়তে চলেছে আগামী দিনগুলিতে, প্রত্যেক দিন এক থেকে দুই ডিগ্রি করে তাপমাত্রা বাড়বে আগামীকাল থেকে। আজকে তাপমাত্রাটা অনেক কম থাকবে, তারপর থেকেই কিন্তু ঊর্ধ্বমুখী হবে, গরম বাড়বে।